বলতেছি তোমাকে যে আমাকে একটু টাইম দাও, তুমি নিজেকেই নিজের নিয়ে ব্যস্ত আছো। একবার এটা পরিষ্কার করো, ওইটা পরিষ্কার করতেছো।
এটা নিজেকে নিয়ে ব্যস্ত আছি।
এখন তো ঘরে কাজ করতেছো, শোকেস মুছলা, মোছার পরে এখন ওটা মুছতেছো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি এটা কি নিজেকে নিয়ে কাজ করা হলো?
মানে আমাকে কখন থেকে টাইম দেওয়ার কথা বলতেছি, তুমি একটু আমাকে টাইম দিচ্ছ না।
তোমাকে কি টাইম
তুমি নিজেকে নিজেই নিয়ে পড়ে আসো। আমি কখন থেকে ডাকতেছি একটু এদিকে আসো, আসতেছো না। মোছামুছি শুরু করে দিছে, বলতেছে আমি মুছবো, রাইখে দাও, কালকে মুছবো।
মুছে দিছি,
এত হেল্প করতে হবে না আমাকে।
মুছে দিছি, এটা মুছে দিব,
মুছলাই তো, আবার কি মুছবা? মুছো, তোমার ইচ্ছা গেছে যখন এত মোছামুছি করো। কখন থেকে বলতেছে যে একটু আমাকে টাইম দাও, দিচ্ছ না।
অল্প মুছে দিই, এটা আছে যখন। এটা একটু মুছে দিই।
মানে গাড়ি মোছার পরে নিজের গাড়িটাকে আগে পরিষ্কার করলো, তারপরে যে ভিডিও বানানোর আয়না পরিষ্কার করলো, করার পরে একটু রিং লাইটটা শোকেসটা আগে মুছে গেছে কিন্তু এই সাইডটা। আমি আবার কি বললাম যে রেখে দাও, আমি কালকে মুছবো, এখন নিজে মুছতেছে।
কি
ফটোগুলো একটু মুছে দিও আমাদের। ও শোনো না, একটা কথা বলি, ফটোগুলো ওখানে না রাখে না একটু চলো না এই যে এদিকে কি সুন্দর করে রাখে দেবো। দেওয়ালটা তো এমনিতে গেছে, রং করা হচ্ছে না।
এটা একটু মুছে দিই।
আর রং তো করা হচ্ছে না কারণ আমার মেয়ে হচ্ছে গিয়ে দাগ ভরিয়ে দিবে, আমার মেয়ে আমার ভাস্তি, ওর জন্য আর একটা বছর অপেক্ষা করব, তারপরে রংটা করব না।
হুম,
আমাদের ফটোগুলো এখন মোছামুছি করতেছো, ফটোগুলো ওখানে টানায় দাও না গো,
না না, ফটো কোনোদিন ঝুলে রাখে নাকি?
ভালো লাগবে। আর কিছুই হবে না।
যদি তোমাকে ঝুলে রাখি তখন কেমন হবে?
ফটোই তো, আমাদেরই তো ফটো, কিছু হবে না।
ওটাই তো, আমাদের ফটো আমি ঝুলে রাখবো কেন?
ওখানে ভালো লাগে না, দেখা যায় না। এখানে রাখলে সুন্দর।
না দেখা যায় না,
এমনিতে রং করা হচ্ছে না এই বাচ্চাগুলোর জন্য, দেখো তো কি অবস্থা
দেখানোর জন্য কিছু নাই তো,
রং। আমি তো আমার সেই ইচ্ছা গেছে যে
দেখাইতে আবার কোনো কথা আছে? এখানে ভালোই লাগতেছে, থাক এখানে। ঘরটা ছোট হয়ে গেছে না, আরো কিছু আছে?
ওই যে গণেশ ঠাকুরটাকে একটু মুছে দাও।
না, ওটা ঠিকই আছে, এটা এরকমই ঠিকই আছে।
গণেশ ঠাকুরকে ঝুলে রাখছো আর আমরা ঝুলে থাকবো কীভাবে?
এ গণেশ ঠাকুর না,
কি
গণেশ ঠাকুর কি আর এই সে কার্টুন? গণেশ ঠাকুর কি ওইরকম নাকি?
দেখো তো আমাদের বিয়ের গিফটের মধ্যে কাপ সেট আছে নাকি, একটু পায়ে পেরে দাও তো। কাপ সেট হচ্ছে, কাপ দরকার।
পারবো না এখন, আমি অনেক হয়ে গেছে।
আর পারবে না কিছু করতে, কাপ লাগে, সব কাপগুলো ভেঙে গেছে।
না,
বিয়ের যত কিছু আছে ওর মধ্যে থেকে তো কাপগুলো বের করে রেখেছি।
কি করতেছ?
হ্যাঁ আমি বসে আছি, শুয়ে আছি।
ওরে কি আরে কি করতেছে মোবাইল দিয়ে?
মোবাইল দিয়ে মোবাইল দেখতেছি। বাবা এত কাজ করে দিচ্ছে আমার বর আমাকে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
না, আমাকে দেখাও।
কি বন্ধুরা,
এই যে আমার মেয়েকে দেখাতে বলছে, কারণ ওর বাবা আজকে ওকে একটা জিনিস কিনে দিয়েছে জুতো। সেই জুতো নিয়ে বানায়, ও জুতো খুব ভালোবাসে। ও নতুন নতুন জুতো দেখলেই, হ্যাঁ নতুন,
এই 10 পয়সা, এই 10 পয়সা।
টমের জেলি,
ও এই জুতাটা নিয়ে পারলে শুয়ে থাকবে এরকম অবস্থা।
টমের জেলি না রে, Tom and Jerry.
Tom and Jerry,
Tom jelly, টমের জেলি।
এই জুতোটা পারলে নিয়ে শুয়ে থাকবে। ছোটোবেলা থেকে ওর জুতো প্রিয়, ওর জুতো ভালো লাগে। নতুন জুতো দেখলে সেই
সকালে এটা হচ্ছে সকালে উঠার জুতা আর রাতে যাবার জুতা।
তো হাতে নিয়ে কি অবস্থা শুরু করছে জুতাটা নিয়ে।
এই চল, কি করিস? হয়ে গেছে।
এবার আলমারিটা কে মুছবে?
কোনটা? এটা খারাপ হয়ে গেছে।
দেখো বন্ধুরা কত কাজ করে দিচ্ছে। আজকে তোমাদের দেখালাম যে আমার বর মাঝে সাঝে একটু কাজ করে দেয়।
কলিং লাগবে, কলিং এমনি যাবে না এগুলো, কলিং আনতে হবে।
হ্যাঁ, আহা, কলিং লাগবে, একটা কলিং আনতে হবে।
এগুলো কি? এগুলো এগুলো কিসের দাগ?
আগের কলিংটা শেষ হয়ে গেছে। হ্যাঁ
এই যে এসব কিসের দাগ?
মুছি তো, ওই যে কি এখন ভরে যায় দাগ ভগবান জানে।
আমি তো উপরে উঠতে পারি না।
এগুলো কি?
পরশু দিন তো মুছলাম, ওপরে আরও ঝাড়তে হবে।
কিন্তু এগুলো কি? এগুলো এই যে এগুলো লাল লাল কি? এগুলো পানের পিকের মতো কি এগুলো?
এই পানি পিকিয়ে ফেলবে।
ওইটা না কি এরকম কেন?
এই জন্য তো বলতেছি একটা কলিং এনে দাও, কলিং এনে দিতে হবে। দেখছো সাদা এমনি জিনিসটা নষ্ট হয়ে যাবে। সব মোছামুছি করে দিচ্ছে আমার বর।
বাস হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে?
কলিং মানে কি?
এটা কি রাখবো? রাখার কি আছে?
এমনি এখানে এই যে শোকেসটার ভিতরে ঢুকায় রাখো, আমি এটা কালকে ইসে করবো।
আরে আর নাই, এটা শেষ। হাত।